হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের আইসক্রিম business ও এতে ব্যবহৃত Machine সম্পর্কে জেনেছেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের সাথে আলোচনা করব বর্তমান সময়ে চাহিদাপূর্ণ ও জনপ্রিয় ইউনিক একটি আইসক্রিম প্রোডাক্ট, যেটি হচ্ছে রোল আইসক্রিম। এই ধরনের রোল আইসক্রিমগুলো আমাদের দেশে একটু নতুন হলেও অন্য সব দেশে এটি বেশ জনপ্রিয়। তবে আমাদের দেশেও এটি ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করছে। বিভিন্ন cafe, restaurant, ice cream bar বা ফুড চেইন, যেখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরির আইসক্রিম পাওয়া যায়, সেখানে এখন এটি তুমুল জনপ্রিয়। আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন এবং চাচ্ছেন স্বল্প পুঁজিতে একটি আইসক্রিম business প্রতিষ্ঠা করবেন, অথবা ইতিমধ্যে আপনার কোনো আইসক্রিম শপ রয়েছে যেখানে আপনি বিভিন্ন ধরনের আইসক্রিম তৈরি করে বিক্রি করেন এবং চাচ্ছেন একটি নতুন ইউনিক আইটেম উঠানোর, সেক্ষেত্রে আপনি এই ধরনের একটি Machine বসিয়ে রোল বা ফ্রাইড আইসক্রিমগুলো তৈরি করতে পারেন। এই ধরনের আইসক্রিমগুলো বিভিন্ন ফ্লেভারের সাথে পরিবেশন করা হয়। এ ধরনের চাইনিজ রোল আইসক্রিম মেশিনগুলো নর্মাল বাসাবাড়ির 220 লাইনেই চলতে পারে। এই ধরনের মেশিনগুলো ছোট হওয়ার কারণে আপনি যে কোনো জায়গায় সহজে রেখে কাজ করতে পারেন। ডাইমেনশন নিয়ে যদি কথা বলি, লেন্থ, উইথ এবং হাইটে 340, 280 এবং 330 mm। এ ধরনের মেশিনগুলো মডেল অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে। আইসক্রিম এমন একটি প্রোডাক্ট যা পছন্দ করে না বা খায় না এমন লোক খুঁজে পাওয়া যাবে না। ছোট থেকে বড় সবাই আইসক্রিম খুব বেশি পছন্দ করে। এ ধরনের বিজনেসগুলো সারা বছরই সমান হারে চলে। আর আইসক্রিমটি যদি হয় ইউনিক এবং ফ্লেভারফুল, তাহলে তো কোনো কথাই নেই। শহর অথবা গ্রাম যে কোনো জায়গায় আপনি এই বিজনেসটি অনায়াসে শুরু করতে পারেন। যে সকল উদ্যোক্তা ভাইরা স্বল্প পুঁজিতে একটি ইউনিক business অথবা ইউনিক কোনো আইসক্রিমের ব্যবসা করতে চাচ্ছেন, তারা এই ধরনের মেশিনটি ক্রয় করে নিজেদের ব্যবসার কাজ শুরু করতে পারেন। ইতিমধ্যে অনেক উদ্যোক্তা ভাইরাই আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের cone ice cream, softy ice cream, popsicle ice cream ক্রয় করে তাদের business স্টার্ট করেছেন। আপনাদের মধ্যে যারা এই ধরনের মেশিনগুলো ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, অথবা সরাসরি আমাদের অফিস Dhaka Mirpur 1 Fair Plaza market Level 10-এ এসে। আমাদের Office time হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন business সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।